viral অডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, গ্রেফতার দুই। জুনিয়র চিকিৎসকদের মঞ্চে হামলার অভিযোগ তুলে শুক্রবার যে অডিও viral হয়েছিল তার সত্যতা নিয়ে সংশয় নেই। সাংবাদিক বৈঠক করে জানালো Bidhannager police commissioner. ওই অডিওর ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সিপিএমের যুব সংগঠন dyfi এর নেতা kalotan dasgupta. তার গ্রেফতারির পর শনিবার সকালে সাংবাদিক বৈঠক করেছে police. জানানো হয়েছে, ওই অডিওর ভিত্তিতে দুজনকে গ্রেফতার করা হয়েছে। হালতুর বাসিন্দা ধৃত সঞ্জীব দাস অডিওর কথা স্বীকার করে নিয়েছেন। কলতানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমাদের কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে কিছু পেশাগত বহিরাগত দুষ্কৃতীদের দিয়ে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান আছে তাতে আক্রমণ করার একটি চক্রান্ত করা হচ্ছে। একটি গোপন সূত্রে আমরা একটি অডিও ক্লিপও পাই, যে অডিও ক্লিপটার মাধ্যমে এই চক্রান্তটা যে করা হচ্ছে সেটা আমরা জানতে পারি। সেই অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি। তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস, যিনি হালতুর বাসিন্দা, এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন kalotan dasgupta, যিনি dyfi এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএম এর রাজ্য কমিটির যুব নেতা। এই অডিও ক্লিপটা সংবাদ মাধ্যমে গতকাল সম্প্রচারিতও হয়েছে। প্রথমেই আমি বলে দিই, যখন আমরা এই অডিও ক্লিপটা পাই তখন আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস উইং এবং আমাদের ইনভেস্টিগেটিভ উইং দুজনে মিলে এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই। যে অডিও ক্লিপটা আমাদের কাছে আছে।
যদিও কলতান দাশগুপ্তের দাবি তাকে ফাঁসানো হয়েছে, তিনি ষড়যন্ত্রের শিকার।
আসা হলো আপনাকে কি গ্রেফতার করা হয়েছে?
কেন নিয়ে আসা হলো কেন? কলতান কি বিষয়?
কিছু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি, তবে নিশ্চিতভাবে কোনো ষড়যন্ত্র আছে, নাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা।
মোবাইলটা সরান। কোথা থেকে নিয়ে আসা হয়েছে কলতান?
লালবাজার
কি হয়েছে, কি হয়েছিল বিষয়টা?
জানা নেই, আমাকে বলেনি।
না, কখন ধর তুলেছিল?
আপনাকে নিয়ে আসাটাকে আপনি কি কিভাবে ব্যাখ্যা করবেন? kalotan dasgupta, তাকে কিন্তু এই মুহূর্তে ইসিপিএস এ নিয়ে আসা হলো। তিনি কিন্তু এখন দেখার যে তাকে কখন আদালতে তোলা হয়। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
এটা অন করা হয়নি।
হয়নি না?
না, বুঝতে পারিনি, হট করে যে অন করতে হবে।
আমি দুটোই আমি অন করে রেখেছিলাম।
কলতানকে police জিজ্ঞাসাবাদ করছে। দুজনকেই আদালতে হাজির করিয়ে চোদ্দ দিনের হেফাজত চাইবে police. Bidhannagar থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.